Hello friends, good morning সবাইকে। আজকে 23শে সেপ্টেম্বর, আর আমাদের এখানে বন্যা এসেছিল 19শে সেপ্টেম্বর, প্রায় 5 দিন অতিবাহিত হয়ে গেছে। আজকে আমাদের স্কুল, অর্থাৎ আজকে প্রথম বন্যার পর স্কুল যাব, সেখানের চিত্রটা অবশ্যই তোমাদেরকে তুলে ধরবো। আজকে দেখো কত একটা সুন্দর সকাল। সকাল সকাল আমরা ছাদে চলে এসেছি ওয়ার্কআউটের জন্য। প্রথমে কিছুটা ওয়ার্কআউট করে নেব, তার আগে তোমরা একবার আমাদের ছাদ থেকে চতুর্দিকের পরিবেশটা একবার খেয়াল করো।
আজকে দেখো
কত একটা সুন্দর সকাল। সকাল সকাল আমরা ছাদে চলে এসেছি ওয়ার্কআউটের জন্য। প্রথমে কিছুটা ওয়ার্কআউট করে নেব, তার আগে তোমরা একবার আমাদের ছাদ থেকে চতুর্দিকের পরিবেশটা একবার।
দেখো সব খেয়াল করো।
সকাল সকাল রাই আমাদের বাড়ি চলে এসেছে। ঘুম ঘুম চোখ, এখনো পর্যন্ত চোখে ঘুম ছাড়ে নেই, কিন্তু খাওয়া কমপ্লিট। খেয়েছো? মা কি খাচ্ছিল কি গো? এদিকে তাকাও, মা কি খাওয়াচ্ছিল? রাইস। ভালো খেতে? কেমন পেট ভরেছে? পেট ভরেছে? ও বাবা, সকাল সকাল রাইস খেয়ে নিয়েছে। বন্যার পর দেখো গাছপালাগুলো একটু লালচে প্রকৃতির হয়ে গেছে। নারিকেল গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, বা এই পুকুরটা খেয়াল করো, একটা লাল জল হয়ে গেছে। পুকুরটাতে বেশ বড় বড় মাছ ছিল, জানো তো। প্রত্যেক বছর এই পুকুরের পাড় বরাবর জাল দিয়ে ঘিরে দেওয়া হয়, যথারীতি এবছরও ঘিরে দেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে জল অত্যধিক বেড়ে যাওয়ার কারণে ওই যে নারকেল গাছটা দেখছো, ওই নারকেল গাছের সোজা জালটা খুলে যায়, যার ফলে এখানে থাকা মাছগুলো সব বেরিয়ে গেছে। প্রায় 2 বছর ধরে মাছ ধরা হয়নি এবং মাছ ছাড়া হয়েছিল, যার ফলে অনেক মাছ ছিল। এটা বিশাল বড় লস হয়ে গেছে। এই যে জেঠুদের বাড়ি, সুন্দর একটা মন্দির আছে। ওই দেখো রাই দাঁড়িয়ে। রাই কি হচ্ছে?
সকালবেলায় কিছু ওয়ার্কআউট করছিলাম। ওয়ার্কআউট আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং মন মেজাজ সবটাই ভালো থাকে এবং সারাদিন পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হয়। এবার আমার সাথে সাথে ও কিছু ওয়ার্কআউট শুরু করে দিয়েছিল, কারণ ও এখন রেগুলারলি আমার সাথে প্র্যাকটিস করছে। আর ও এরপরে আবার স্কুল যাবে, ওরও একটা তাড়া রয়েছে, তাই বেশিক্ষণ সময় এতে নিলাম না। এরপর আমরা নিচে এসে একটু ছোলা মুড়ি আর চা খেয়ে নিয়েছিলাম। যেহেতু ও আজকে টিফিনে চলে আসবে, অর্থাৎ বেশিক্ষণ লাগবে না, তাই ভাতের ঝামেলা ছিল না, সেই জন্য একটু আলুর তরকারি করে নিয়েছিলাম। ও আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে স্কুল চলে গিয়েছিল। আর এইদিকে আমি হচ্ছে একটু মাছের ঝালটা করে নিচ্ছিলাম, কারণ অনেকগুলোই রান্না হবে, তার মধ্যে আমি মাছের ঝালটা আর কিছু কাজ করে, নিচের কাজ করে আমি উপরে গিয়ে পড়াশোনাটা স্টার্ট করবো সেটাই ভেবেছিলাম। তো দেখো এখানে মাছ ভাজতে শুরু করে দিয়েছিলাম, এখানে আমাদের মাছের ঝাল পুরোপুরিভাবে রেডি।
নিচে কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আসার পর, আর ও যেহেতু স্কুল গেল আর আজকে তো স্কুল পরিষ্কার হবে, সেক্ষেত্রে সেজন্য মুড়ি খেয়ে গেল, এসে ভাত খাবে। আর নিচে কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আসার পর মা বাদবাকি রান্নাটা করবে। আর আমি ভাবছি এখন জিওগ্রাফির একটা নতুন চ্যাপ্টার শুরু করবো, কেননা হাতে সময় খুবই কম আর মাঝখানে পুজো পুজো করে এমনিই কেটে যাবে। আর সেই জন্য নভেম্বর ডিসেম্বর করে অনেকগুলো এক্সাম আছে, সেজন্য ভাবছি যে খুব তাড়াতাড়ির মধ্যে সিলেবাসটাও শেষ করতে হবে। এখন আমি পড়বো ভূগোল। তোমরা কে কী পরীক্ষার এক্সাম দিচ্ছ বা ফর্ম ফিল আপ করেছো, কীরকমভাবে প্রিপারেশান নিচ্ছ, আমাদের স্ট্র্যাটেজিটা যদি পছন্দ হয় সেটাও বলো, বা কীভাবে কী করলে আরও বেটার আমরা রেজাল্ট করবো সেটাও আমাদেরকে সাজেশান দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমার ভারতের নদ নদী, ভারতের ভূপ্রকৃতি আর হচ্ছে ভারতের মৃত্তিকা পড়া হয়ে গেছে। ভারতের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদটা পড়া হয়নি। সেই পড়েছিলাম ধরো সেই 9-10-এ, আমার তো সায়েন্স ছিল উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে এইগুলো পড়িও নি অনেকদিন। তাই ভাবছি আজকে ভারতের জলবায়ুটা একবার রিভিশন দেবো।
বন্যার পর স্কুলে আসলাম, দেখো মাঠের অবস্থাটা। এটা আমাদের প্লেগ্রাউন্ড, পুরোটা কাদাপূর্ণ হয়ে গেছে। জলটা মরেছে কিন্তু এখনও কাদা শুকনো হয়নি। আর এদিকের পাশে ধান জমিগুলো দেখো পুরো বিবর্ণ হয়ে গেছে, পলি পড়ে কালো রং হয়ে গেছে। হচ্ছে আমাদের স্কুলের মেন গেট। এই দিকে রাস্তাটা দিয়ে আমি আসলাম এবং এখান দিয়ে আমাদের স্কুল গেট। চলো গাড়িটা এখানে রেখেছি কারণ কাদা আছে, গাড়িটা ঢোকাবো না। এখানে স্যারের গাড়ি। আর কি অবস্থা দেখো শুধু।
আমি স্কুলে পৌঁছানোর আগেই পরিষ্কারের কাজ শুরু হয়ে গিয়েছিল। স্যারের তত্ত্বাবধানে এবং স্থানীয় মানুষদের সাহায্যে সেই কাজ চলছিল। আমি যেয়ে দেখলাম অলরেডি পাইপে করে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। পাশাপাশি তোমাদের বাইরের দৃশ্যটা দেখাই, অর্থাৎ স্কুলের সামনে উঠানটাতে এতটাই কাদা হয়েছিল যে পা দেওয়া যাচ্ছিল না, এতটাই পিচ্ছিল হয়েছিল পলি পড়ে।
পুরো অংশটা একবার দেখে নাও। এইখানটা কংক্রিটের সিমেন্ট করা রয়েছে, অর্থাৎ এটা মেঝে করেছিল আগে, এইখানেই স্কুল বসতো। দেখো পলি পড়ে তার কিছুটাই বোঝা যাচ্ছে না এবং এখনও এই অংশে কাদা রয়েছে। কাল থেকে স্কুল চালু হবে, স্টুডেন্টরা আসবে, সেটাই ভয়ের বিষয় যে এই এত কাদার মধ্যে না বাচ্চারা পড়ে যায়। দুটো রুম সাফাই হয়ে গেছে এবং অফিস রুমটা বাকি আছে।
এইভাবে পাইপে করে জল দিয়ে তারপরে ঝাঁটার সাহায্যে সেই ময়লাগুলি সাফ করছিলেন। এইভাবে দীর্ঘক্ষণ অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের স্কুলের দুটি যে রুম, ক্লাসরুম, নিচের তলার সেই ক্লাসরুমগুলো এবং পরে অফিস রুমটা, তার পাশাপাশি বাইরের যে কাদা অংশটা ছিল সেটাও ওনারা এইভাবে পাইপে জল দিয়ে ধুয়ে দিচ্ছিলেন।
অফিস রুম পরিষ্কার চলছে, এখানে জল দেওয়া হচ্ছে।
এবং সর্বশেষে পরিষ্কার করার পর যে দৃশ্যটা সেটা একবার তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, দেখলে বুঝতে পারবে কতটা অক্লান্ত পরিশ্রম করলে ওই রকম কাদাপূর্ণ ঘরটি পরিষ্কার করা যায়। দেখো, আবার আগের মতো অবস্থায় ফিরে এসেছে। দেখলে বোঝা যাবে না যে এটা বন্যায় ডুবে গিয়েছিল বা এতটা নোংরা হয়ে গিয়েছিল। আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে ধীরে ধীরে এবং আগামীকাল যথাযথভাবে আবার ক্লাসটা শুরু করা যাবে, সেই রকম কন্ডিশন তৈরি হয়েছে। এবং কিছুক্ষণ আগেই যে বাইরের মেঝেটা দেখাচ্ছিলাম, যেখানটা আগে স্কুল বসতে বলছিলাম, দেখো মেঝেটা এবার তোমরা বুঝতে পারছো কতটা এর আগে নোংরা হয়েছিল।
স্কুল থেকে বেরিয়েই এটা মাঠের দৃশ্যটা, অর্থাৎ আমি রয়েছি এখন কালীতলার কাছে, যেটা মূলা কালী পূজা হয়। মন্দিরটা দেখছো, ওটা হচ্ছে কালী মায়ের মন্দির। এই যে কালী মায়ের পুকুরটা, জলটা লাল হয়ে রয়েছে। এবং ওই দিকে দেখো কাশফুলটা দারুণ লাগছে, এখনো সাদা, চারিদিকে বন্যা হওয়ার কারণে কাশফুল দেখাই যায় না প্রায়। দেখো অসাধারণ লাগছে, ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে দারুণ লাগছে। এটা দেখাই শিবানীপুরের একদম মোড়ে, দেখো পুরো জমির ধানগুলো নষ্ট হয়ে গেছে। এখানে একটা জায়গারও ধান হচ্ছে না, পুরো ধানগুলোই পচে গেছে। আর এখানে কাশফুলগুলো দেখো জলে ভিজে লালচে কালার আকার ধারণ করেছে।
ভারতের জলবায়ুটা কমপ্লিট করলাম, পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করতে এতটা টাইম লাগলো। এখন 1:10 বাজে, চটপট স্নানটা করে নিই, কারণ ও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। বেশিক্ষণ টাইম আজকে স্কুলে থাকবে না, তার কারণ স্কুলে পরিষ্কার করা হবে বন্যার যে নোংরাগুলো হয়েছে। তো তাড়াতাড়ি চলে আসবে, একসাথেই খাওয়া দাওয়া করবে, ও আসবে এখন, ততক্ষণ আমি স্নানটা সেরে আসি।
নিম পাতা ভাজা, কলা ভাজা, পুঁই শাকের ডালনা, রুই মাছের কালিয়া এবং ঘন ঘন মুগের ডাল। এই দেখো রাই এসেছে। কি খবর, ভালো আছো?
এসো আমার কাছে এসো, বসো, এসো
দেখ কে ডাকছে, কাকিমা ডাকছে, যাও।
এসো এখানে। আমি এই এডিটগুলো বসে বসে করছি যেগুলো বাকি ছিল। সন্ধে প্রায় হয়েই গেছে, ও কাঁদছিল আসার জন্য। এসো এখানটা বসো, কি দেখাবো, এসো এসো বসো, এখানটা বসো।
এটা কে? এটা কে? এটা কে? আর এটা এটা কে? মামা নয়, এটা কে বলো? এ কাকি, এটা কাকি নয়? কাকি, তুমি কার সাথে এলে? তুমি কাকে দিয়ে গেল? একা এসছে। এই তো কথা বলতে পারে না, ও সব বলতে পারে। তোমার কোথায় আউ হয়েছে গো, দেখা তো কোথায়? ও মা গো, এইখানে আউ হয়েছে, কি করে হলো? তো কোথায় হয়েছে? এখানে কি করে হলো? গিলটে হয়েছে, গিলটে। এ এখানে ছালটা ছড়ে গেছে, পরিয়ে দিল টিপটা। আমার টিপ আছে? আমার টিপ কই? ওই টিপটা তোলো দেখি। নিচ থেকে এই এলাম, প্রায় 8টা বেজে গেছে। তো একটু মাকে হেল্প করে দিয়ে এলাম, আটাটা একটু মেখে দিয়ে এলাম আর একটু হেল্প করে দিয়ে এলাম। তো এখন হচ্ছে একটু গান প্র্যাকটিসে বসবো। তোমরা এর আগে আমার গান শুনেছো কিনা জানি না, আমার গানের একটা আলাদা চ্যানেল আছে প্রিয়াঙ্কা পোড়েলস মিউজিক, আর priyo katha চ্যানেলেও কিছু শর্টস দেওয়া আছে। তো যারা কেউ যদি ইন্টারেস্টেড থাকো তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে পাশে থেকো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে প্রিয়াঙ্কা পোড়েলস মিউজিক। আর এখন হচ্ছে আমি একটু গান প্র্যাকটিসে বসবো, আসলে সামনেই পুজো আছে, তো পুজোর কিছু গান তুলছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে গানটাও শুনতে পারবে।
এই গানটা আমি নতুন করে তুলছি, তাই কোথাও যদি ভুল হয় তাহলে একটু মানিয়ে নিও।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
এই গানটার পাশাপাশি আমি আরও একটি গান করেছিলাম, সেই গানটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও গানগুলো কেমন হয়েছে।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যা এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
গান প্র্যাকটিস হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা প্র্যাকটিস করেছি। পুজোর যত গান আছে সবগুলোই প্র্যাকটিস করেছি, আর কিছু ক্যারোকে মিউজিকেও প্র্যাকটিস করেছি। যেভাবে এবার যেরকম সিচুয়েশান থাকবে সেইভাবে করব। আর কারণ বাড়ির সামনাসামনি কয়েকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করবো ঠিক করেছি, আর বলেওছে। তো এখন ভাবছি একটু ইকোনমিক্সের ব্যাংকিং যে চ্যাপ্টারটা কিছুটা বাকি ছিল সেটা করব। তো ভিডিওটা কন্টিনিউ করো।
রাত্রিরের পড়া কমপ্লিট করে তারপর আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। Good night.